সম্মানিত উপস্থিতি বিপদ আপদ বালা মুসিবত এই সমস্ত কিছু থেকে উদ্ধার করার মালিক কে আল্লাহ কে বলছে আল্লাহ কাজে করলে তো আপনাদের ঠিক নেই। বিপদে পড়লেন এক গ্লাস পানি নিয়ে হুজুরের কাছে গেলেন যে বললেন আমার কাছে ধরেন অন্য হুজুরা রাগ করবে আমাকে দিয়ে বুঝাতে হবে তাহলে ক্ষেপবে না আমার কাছে যে বলল হুজুর আমাকে একটু পানি পড়া দেন বললাম কি হইছে বলল বাচ্চা 6 দিন ধরে প্রসাব করে না আমি যদি আপনার ছেলেকে পানি পরা দেই আপনার ছেলে প্রস্রাব করবে এটা আপনাকে বলছে কে আমি হুজুর যদি আপনার ছেলেকে পানি পরা ছেলের বিপদ আপদ হয়ে যাবে এটা আপনাকে বলছে কি একটা দলিল তো পারলে দেখান নিজের সন্তানের জন্য নিজের বাপ মার দোয়াটাই কি সর্বশ্রেষ্ঠ দোয়া না আপনার সন্তান বিপদে পড়েছে আপনি সলাতে দাঁড়ান আপনি এক গ্লাস পানি নিয়ে সুরা ফাতে পরে আপনি ফু দিয়ে বাচ্চাকে খাওয়ান ভালো হওয়ার সম্ভাবনা আছে না ভাই কিন্তু আমি পানি পরা দিলে ভালো হবে এটা আপনাকে বললো আজকে কিছু গোমর ফাঁস করে পরে যাব। আজকে আমাদের কিছু গোমর পাশ করে পরে এখান থেকে যাব দেখেন আপনাকে আমি পানি পরা দিই পানি পরার সময় দেখবেন ফরে আস্তে আস্তে ফু দেওয়ার সময় জোরে একটা ফু দেয় না পরে আসতে ফু দেয় ফু জুড়ে দেয় পরে আসতে কেন এটা একটা গোমর আছে যে এটা আসতে পরে এটা যদি জুড়ে পরে আর আপনি যদি শুনতে পারেন তা আপনি হুজুরকে বলেন ধরুনিয়া এটা তো আমি পারি আমার দেবো আমি ফু দিব আমি লাগতো না হুজুর পরে সুরা ফাতে আর কিচ্ছু না শুধু সুরা কি পরে আবার আপনাদের কিছু আছে সেই একটা আমাকে বললো যে হুজুর আমার মা তো মারা গিয়েছে আমি বললাম কি ব্যাপার আপনার বাপ কি এখনো জাননা তো যায় নাই কারণ প্রত্যেক তো আমাদেরকে নিয়ে দোয়া করান জান্নাতে ফাঁদানোর জন্য তার মানে এখন দোয়া করলে বোঝা যাচ্ছে যে আসলে জানলা যায় নাই কয় এটা কি বললেন এ বললাম যে ভাই এত বোকামি করেন কেন আপনার বাপ মার জন্য আমি কাবাগوري ইমাম সাহেব হতে পারি আপনার বাপ মার জন্য কাবাগوري ইমাম সাহেবও যদি দোয়া করে দোয়া কবুল হবে কোন গ্যারান্টি নাই হতে পারে আবার নাও কিন্তু সন্তান বাপ মার জন্য দোয়া করলে দোয়া কবুল হবে একেবারে 100% গ্যারান্টি আপনার জন্য আমাকে দোয়া দোয়া করতে করতে। বলেন, কেন নিজের আচ্ছা আরো কথা এবার আপনি দেখেন কতগুলো ঝামেলা এখানে আপনি আমাকে বললেন দোয়া করার জন্য আচ্ছা ঠিক আছে আপনার বাপমার জন্য আমি দোয়া করব। এবার আপনি আমাকে বাড়িতে নিয়ে গেলেন খাওয়ানোর জন্য এবার বাড়িতে পেট ভরে খাওয়াইলেন খাওয়ানোর পরে এবার আমি আপনার বাপমার জন্য দোয়া করছি আপনার সামনে খারা বাস্তবতা বাংলাদেশে যা চলেছে এখন চলছে আপনার সামনে খারা এখন আমি আপনার বাপমার জন্য দোয়া করছি দোয়াতে কি কান্না যে হুজুরে কাঁদে নিজের বাপমার জন্য হুজুর কাঁদে না হুজুর আপনার বাপমার জন্য কাঁদে আসলে কাঁদে না পুরোটাই অ্যাক্টিং একটাও কাঁদে না চোখ দিয়ে একটু পানি আসে না কারো আমি নিজে জানি না এরপর আপনার সামনে দাঁড়ানো বলছেন হুজুর দোয়া করেন বাপমার জন্য এই যে দোয়া ধরে পনেরো মিনিট আপনার সামনে হুজুর আপনাকে আপনার বাপমার জন্য দোয়া করছে কি সুন্দর দোয়া যে করছে একেবারে দোয়া করতে করতে এমন অবস্থা হয়েছে যে মনে হয় তো গেছে একটু বাকি আছে এই যে দোয়াগুলো গুলো বললো একটা দোয়া না সব খালি আমাদের ফার্ম দিছে কিছুক্ষণ পরে তো পকেটটা ভরে দিতে হবে কেন বলছি কথাটা দেখেন এই কথাটা বলতাম না হুজুরের বাপমার জন্য দোয়া করাইতে গিয়ে কয়দিন আপনাদেরকে দাওয়া দিয়ে হয়েছে কেন খাওয়ায় না হুজুরের বাপমার জন্য দোয়া করার জন্য কেন আপনাদেরকে একদিনে দাওয়াত দেওয়া হয় না আমরা হুজুররা বালা করে জানি আমগো বাপমার জন্য আমগো দোয়াটা কাজে আসবে আমনে করে আসবে আপনারা বুঝেন না আমগো দোষ নাই হুজুর দোষ নাই বুঝেন না তো আপনারা হুজুররা কি করবো হুজুররাও তো ঠেলায় পরে চাকরি চলে যাবে বিদায় যেতে হয় এখন আপনারা আপনারাই তো হুজুরদেরকে বাধ্য করেন দায়ী আগে আপনারা এরপরে দেখেন হুজুরের দোয়ার প্রতি আপনি এত নির্ভরশীল আপনি তো বুঝতে পারেন না আমি বক্তব্য দিচ্ছি আপনি জানেন আমার ইনকামটা হালাল না হারাম জানেন আমার ইনকাম হারাম হলে মরার পর্যন্ত দোয়া করলে আমি দোয়া আমার হুজুরের দোয়া কবুল হবে না আমি অনেক বড় বক্তা হতে পারি কিন্তু আমার ইনকামটা যদি হারাম হয় আমার নিজের বেলাই তো আমার দোয়া কবুল হবে না আপনার বাপেটা তো করে বেলাই আছে আপনি জানেন আমি শিরিক করি কিনা জানেন আপনি আমি শিরিক করলে আমার দোয়া কবুল হবে না মৃত্যুর পর্যন্ত দোয়া করলে দোয়া কবুল হবে আমি দাপ করি কিনা আপনি জানেন আমার বাপমার সাথে সম্পর্ক ভালো না বন্ধ আপনি জানেন বাপমার সাথে যদি আমি হুজুরের সম্পর্ক ভালো না থাকে আমি হুজুর সারাদিন হবে এই সন্তানের বেলায় বাপমা সন্তুষ্ট আল্লাহ ওই সন্তানের প্রতি সন্তুষ্ট এই সন্তানের প্রতি বাপমা অসন্তুষ্ট আল্লাহ সন্তানের প্রতি অসন্তুষ্ট তা আল্লাহ যেই বেড়ার প্রতি অসন্তুষ্ট বেড়া দোয়া লিব দোয়া কবুলিব বুঝেন না আপনারা আপনারাই বুঝেন না হুজুরদেরকে দোষে লাভ নাই দোষ আগে আপনাদের এই বিশ্বাসটা মন থেকে তুলে নিতে হবে যে যেকোনো দোয়ার হুজুরের দোয়া লাগবে হুজুরের দোয়া লাগবে সেদিন ভাই দেখলাম একটা প্রোগ্রামের সুন্দর কথা বললো যে সব দোয়ার সব মনে খালি হুজুর লাগে তো স্ত্রী সহবাসের দোয় না না কেন সব দোয়া যা খালি আপনার হুজুর লাগে দোয়ার ভার আলেমদের উপর দেওয়া যাবে না হ্যাঁ আমাদের উপর দোয়া চাইবেন আমরাও দোয়া করব আপনারাও করবেন কিন্তু কেউ কারো প্রতি একেবারে নির্ভরশীল হওয়া যাবে নিজের দোয়াটা নিজের কাছে নিরাপদ নিজের বাপ মার কাছেই নিরাপদ সন্তান বাপ মার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামার এটা কি হুজুর শিক্ষা দেওয়া হয়েছে না সন্তানকে বাপ মার বলা শিক্ষা দেওয়া হয়েছে বুঝ যা উল্টা চলেন আর কি বুঝেন সবই কিন্তু চলেন উল্টো সম্মানিত উপস্থিতি